হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আর এই যে প্রথমে যে বাচ্চাটাকে দেখলে, এইটা হলো সেই বৌদিটার ছেলে। আমার ব্যাগ নিয়ে এসেছিলো, কারণ ব্যাগটা এতটা পরিমাণে ভারী যে নিয়ে আসতে পারছিলাম। তো ও বললো যে দাও পিসিমণি, আমি নিয়ে যাচ্ছি। তো যাই হোক, আজকের মডেল আমাদের খুব কিউট বৌদি। তো এই বৌদিটার অনেক বছর আগে বিয়ে হয়েছে। তো আগের দিনে বিয়েতে সেভাবে কিন্তু ব্রাইডাল সাজানো হতো না, সেহেতু বৌদি কিন্তু সাজতে পারেনি। আর বাড়ি থেকেও সেভাবে ভালো করে বিয়ে হয়নি যে সাজবে। তো তার জন্য বৌদির কিন্তু খুব ইচ্ছে ছিল যে ব্রাইডাল সাজবে, কিন্তু সেভাবে সাজতে পারেনি কারো কাছে। তো সেদিন যখন আমি আরেক বৌদিকে মডেল সাজিয়েছিলাম, তো এই বৌদির আমার মেকআপ লুক খুব পছন্দ হয়। তো বৌদি বললো যে আমাকেও একদিন করে দিও, আমি তো সাজিনি। আর আমিও তখন বললাম ঠিক আছে বৌদি, তাহলে আমি করে দেবো। তো যেদিন সাজিয়েছিলাম ওই বৌদিকে, তার পরের দিনই কিন্তু এই বৌদিকে সাজিয়েছিলাম। তো প্রথমত দেখতেই পাচ্ছ মেকআপের অনেকটা অংশই আমরা করে নিয়েছি এবং এদিকে ফেস মেকআপটা কমপ্লিট করছিলাম। তো যাই হোক, এই বৌদির কিন্তু যে সাজার ইচ্ছাটা ছিল সেটা পূরণ করতে পারছি, এটাও অনেক। তো আমারও খুব ভালো লাগছিল। তো যাই হোক, কারো যে ইচ্ছে পূরণ করতে পারছি এটাও অনেক ভালো লাগছে যে মেকআপ শেখার পরে কিছু মানুষের ইচ্ছেও পূরণ করতে পারছি। আর এনার পরে কিন্তু আরেক দিদিকেও সাজানোর কথা আছে, কারণ ওরও সেভাবে বিয়ের সময় কিন্তু সাজতে পারেনি। আর আগেকার বিয়ে মানেই তো সেরকম ওই স্নো পাউডার দিয়ে সাজানো, সেরমভাবে মেকআপ তো কেউ করতোই না কোনো দিন, আর সেভাবে শাড়িটাও হয়তো পরানো হতো না। তো এখন যেহেতু মেকআপটা শিখেছি, তো সবার একটু ইচ্ছে পূরণটা প্রথমত এই বৌদির আজকে পূরণ করলাম স্বপ্নটা, এবং আরও যারা আছে তাদেরটাও কমপ্লিট করব। আর কেমন হচ্ছে সবাই অবশ্যই জানি। আর একটা মেকআপ করতে অনেকটা টাইম লাগে, অনেকটা ধৈর্যের সাথে কিন্তু করতে হয়। আর যে মেকআপ করতে বসে তাকেও কিন্তু অনেক ধৈর্যের সাথে করতে হয়, কারণ এই বৌদি যতক্ষণ বসেছিল একইভাবে বসেছিল, একবারও বলেনি যে আমার কষ্ট হয়ে যাচ্ছে বা এরকম। মানে এক্সাইটমেন্ট খুবই ছিল সাজার, যার জন্য হয়তো কষ্টটা ফিলই করেনি। আর আমারও খুব ভালো লেগেছে বৌদিকে সাজিয়ে। বৌদি কিন্তু খুব সুন্দর, এমনিতেই বৌদিকে নর্মালি দেখতে এতটা কিউট যে সাজানোর পরে আরও কিউট লাগছিল। সো এদিকে আমি কিন্তু ফেস মেকআপ করার পরে আই মেকআপে চলে গেছি। আর আই মেকআপটা কিন্তু আমি রেডের মধ্যে রাখিনি, কারণ মেকআপে না সবাই এখন রেড শাড়ি পরলে রেড কালার দেয়, তো একটা কমন ব্যাপার হয়ে গেছে, তাই একটুখানি ডিফারেন্ট করতে চাইলাম। তাই কিন্তু আমি আইটা একদম ডিফারেন্ট করেছি এবং কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। ডিফারেন্ট কালার দিয়ে করলাম এবং লিপস্টিকটা রেডই রাখলাম, কারণ ব্রাইডের ক্ষেত্রে না রেড লিপস্টিকটা খুবই ভালো লাগে। আর বৌদির না চুলগুলো খুব সুন্দর ছিল আর অনেক বড় ছিল, তো সেহেতু আমার একটু টাইম লেগে গেছিলো হেয়ারে। মেকআপ করতে যতটা না টাইম লেগেছে তার থেকে বেশি হেয়ারে টাইম লেগেছিলো। আর দেখেছো আমি কোথায় বসেছি? একটা বাক্স আছে বৌদিদের বাড়িতে, সেই বাক্সের উপরে বসে কিন্তু আমি হেয়ারটা কমপ্লিট করছিলাম। আর হেয়ারটা যেহেতু লং হেয়ার, তার জন্য একটু টাইম লাগছিলো। আর এটা আমার ছিল ফাইনাল লুক। তো সবাই কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগছে দেখতে। আর এটা ব্রাইডাল লুক করবে, তাই কিন্তু আমি সিঁদুরটা পরাইনি। আগের দিনের লুকটা ছিল রিসেপশনের, আর আজকেরটা কিন্তু করেছি ব্রাইডাল। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। ততক্ষণের জন্য টাটা।